Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে ষোলোই এপ্রিল আর চলে এসেছি অন্নপূর্ণা পুজোতে কলকাতায়। তো যার বাড়িতে এসেছি সেটা আমার জায়ের মাসি হন। তো ওনাদের এই পুজোটা প্রায় তিন পুরুষ আগে থেকে চলে আসছে। তো চলো একটু পুজোটা দেখিয়ে নিই। সকাল প্রায় আটটা সাড়ে আটটায় বেরিয়েছিলাম, আর বেরিয়ে এত আজকে ভিড় ছিল, প্রচণ্ড চাপের মধ্যেই এসেছি, ট্রেনে বাসে উভয়ে ভিড়। তো সেই কারণে আসার সময় ট্যাক্সি করে অনেকটা ঘুরে ঘুরে বেশ এলাম। বেশ একটু দেরি হয়ে গেছে। ওই যে যা দেখছো লাল শাড়ি পরে আছে ওইদিকে, আর এইটা হলো জায়ের মাসির মেয়ে ছিল। তো এখন হচ্ছে হোম, তো আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমরা যেহেতু ঘর থেকে না খেয়েই বার হয়েছিলাম, মানে স্নান করেই বেরিয়ে গিয়েছিলাম, সেই কারণে এখানে এসে তখন পুষ্পাঞ্জলি হয়নি, আর এসে পুষ্পাঞ্জলি দেওয়ারও সুযোগটা পেয়ে গেছি। মানে মা চাইলে সবই হয়। তো এখানটায় হোম এখন চলছে। আর যে প্রদীপগুলো দেখতে পাচ্ছ সামনে জ্বালানো আছে, সেইগুলো আমিও তার মধ্যে একটা জ্বালিয়েছি। মানে এখানে যারা যারা ছিল অনেক বেশ প্রদীপ দেওয়া হয়, আর সবাই নিজের জন্য মানে প্রদীপ জ্বালায়, নিজের সংসারের উন্নতির জন্য প্রদীপ জ্বালায়। তার মধ্যে আমিও একটা জ্বালিয়েছি। মায়ের নিশ্চয়ই আশীর্বাদ ছিল, না হলে এরকম সুযোগ তো বারে বারে পাওয়া যায় না, তাই না? তো পেয়ে গেলাম প্রথমবার লাইফে। তো তারপরে দুপুরবেলা চলে এলো সুবর্ণ। সুবর্ণর আসার কথা ছিল সকাল থেকে, ওর অফিস ছুটি পায়নি, তাই দুপুরবেলা চলে এলো। এখন বসে গিয়েছি খেতে।
ঝাল চানাচুরের জন্য এনেছি আবার।
আমরা সব খেয়ে ফেলেছি, আমাদের থালা ফাঁকা হয়ে গেছে। এরা এখনো খেয়ে যাচ্ছে, ওই জন্য এদের থালা ফাঁকা হয়নি।
ঝাল চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে শুকনো করেও ভাত আমি খেয়ে নিতে পারি, জল দেওয়া না হলেও।
এখন বেজে গেছে বিকেল সাড়ে পাঁচটা প্রায়, রোদটা পড়ন্ত। চলে এসেছি এখন ছাদে। আর এখানের বাড়িগুলো দেখছো কত পাশাপাশি হয়। আর কলকাতায় দেখবে এরকম পাশাপাশি বাড়ি দেখা যায়। আমাদের গ্রামের দিকে কিন্তু অনেকটা দূরে দূরে বাড়ি থাকে, প্রায় সামনেটা অনেকটা করে জায়গা থাকে। আর এখানের বাড়িটা আমি এই বাড়িটা বিশেষ করে বলেছিলাম বেশ অনেক পুরনো, সেটা দেখতে পাবে। সামনে দেখো গাছগুলো হয়ে আছে, ওইগুলো কিন্তু ছাদের ওপরে। হাফ দিকের বাড়িটা ঠিক আছে, হাফটা ভগ্নস্তূপ। তাহলে চলো সন্ধেবেলা আমার জায়ের মাসি খুব সুন্দর গান গান, ওনার গান শুনে তারপর আমরা বাড়ির দিকে রওনা হব।
মহাদেব টান দিতে চান গাজাতে, নন্দী ভৃঙ্গি লেগে গেছে তিন কুলকে সাজাতে। চান গাজাতে নন্দী ভৃঙ্গি লেগে গেছে তিন কুলকে সাজাতে।
তুলে দুটি হাত, দিন দিনা দিন তা দিন তা দিন নাচেন শিবনাথ। তুলে দুটি হাত, দিন দিনা দিন তা দিন তা দিন নাচেন শিবনাথ। মোদের জীবন দাতা গাজার চিরুল চিরুল পাতা, তাই না দেখে ভোলানাথের পাগল পাগল মাথা হলো, পাগল পাগল মাথা। পঞ্চপ্রদীপে ধূপে তোমারই আরতি করি মহাদেব। আমার নিঃশ্বাসে বাজে প্রভু তোমারই যে শত নাম বিশ্ব।
शायद फिर इसी जन्म में मुलाकात हो ना हो, लग जा गले है पास आइए के हम नहीं आए।
বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর এই ড্রেসটা পরে এসেছিলাম, এই ড্রেসটা পরে চলে যাচ্ছি। মাঝখানে এখানে এসে শুধু পুজোর জন্য শাড়িটা পরেছিলাম। তো সুবর্ণ এখন জুতো পরছে, এখন ঠাকুর দালানে বসে একটু ছবি নিয়ে নিলাম। এবার যেতে হবে বাড়ির দিকে। তো সবাইকে টাটা বলে তারপর বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আসার সময় কোনো ভিডিও তুলতে পারিনি, কারণ কীভাবে আসবো সেটাই আমি জানতাম না, যে বাসে করে আসবো না ট্যাক্সি করে আসবো কিছুই বুঝতে পারছিলাম না। সেই কারণে ভিডিও নিই। আর অনেক গরম ছিল সকালের টাইমে, সেই কারণে ফোন বার করে ভিডিও তোলা ভীষণ কষ্টকর। আর আজকে প্রচণ্ডভাবে গরম পড়ছে সেটা তো তোমরা জানোই। তো চলো এখন তাহলে বাড়ি যাওয়া যাক, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো, tata, good night, sweet dream.